তো কুকুইয়ের খাবার হচ্ছে আজকে সব ভেজিটেবলস দিয়েছি, পেঁপে আছে, কুমড়ো আছে, গাজর, বিনস আর এক পিস মাছ নিয়েছি। কারণ হচ্ছে যে ওর এখন চিকেন খাওয়া বারণ, ওর টিক ফিভার হয়েছে, ওষুধ ওর চলছে। খাবে তো, ওর ওই এক সপ্তাহ ধরে ওর ওষুধ চলছে, ওর টিক ফিভার হয়েছে। তো অন্য সময় ও একটু লেট করেই খায়, আজকে তাড়াতাড়ি খাইয়ে দিচ্ছি। খাবারের পরিমাণটা একটু কমই নিই, কারণ হচ্ছে যে টিক ফিভারের যে মেন ওষুধটা, ডক্টর ডক্সি বলে একটি ট্যাবলেট আছে, ওটা খাওয়ার পরেই হচ্ছে ও একটু বমি করে দিচ্ছে। তো খাবারটা আমি ওই জন্য অল্প করেই দিই। চিকেন একেবারে ওকে বন্ধ করে দিতে বলেছে। এখন ওর লিভারে প্রচণ্ড বাজেভাবে এফেক্ট করেছে, লিভারের ওষুধও খাচ্ছে। তো বাচ্চাদের একটু এই সব দিক থেকে মানে খেয়াল রাখতে হবে। আর আমার বাইরে যেহেতু বাচ্চাগুলো আছে, ওদের গায়েও টিক্স আছে, সেখান থেকে হয়েছে কিনা আমি ঠিক জানি না কী করে কি হলো। ঠাকুরের আশীর্বাদে বাইরের বাচ্চাগুলো ভালো আছে। এখন হচ্ছে আমি কুকুইকে খাওয়াবো। কুকুই হচ্ছে মাঝে নিজে নিজে খাচ্ছিল, ইভেন কিছু জিনিসও নিজে খায়, যেমন বিস্কিট, স্টিক, এগুলোও নিজে নিজে খায়, কিন্তু ভাতে ওর অরুচি। রুটিটা আবার নিজে খেয়ে নেবে, কিন্তু ভাত একদমই ও খেতে চায় না। চিকেন দিলেও নিজে নিজে খেয়ে নেবে, চিকেনের হাড় বলুন, মাছও খায়, সবই খায়, এগুলো নিজে খায়, কিন্তু ভাতের সাথে মেখে দিলেও কখনো ভাতটা নিজে খাবেই না। তো এখন আমি ওকে খাইয়ে দেবো।